আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। হে বিশ্বাসীগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ণয়কারী শরসমূহ শয়তানের অপবিত্র কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, অতএব তোমরা এগুলাকে বর্জন করো, এই কাজগুলা থেকে তোমরা বিরত থাকো, যাতে তোমরা সফল কাম হতে পারো। এই আয়াতে আল্লাহ তাআলা মদকে, জুয়াকে এবং প্রতিমা, মূর্তি পূজাকে, ভাগ্য নির্ণয় করার যতগুলা বস্তু রয়েছে, যেমন পাখি উড়ানোর মাধ্যমে ভাগ্য নির্ণয় করা হয়, হাতের রাশি দেখে ভাগ্য নির্ণয় করা হয়, এই সমস্ত কিছুকে শয়তানের ঘৃণিত অপবিত্র কাজ বলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন এবং বলেছেন এইগুলা থেকে তোমরা বিরত থাকো যাতে।